আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। আমাদের এখানকার ইট ভাটা, এই যে ইট ভাটা আমাদের রাস্তার সামনে, সবাই ইটের কাজ করছে সবাই। এই ভাটার মাটি গাড়ি, এইখান থেকে মাটি নিয়ে ইট তৈরি হয়।
জানি বুঝা যায় এধারে
আমাদের এখানকার ইট ভাটা এই
ইট ভাটা দেখে নাও যে চলতি মধ্যে মাটি
ইটগুলো স্ট্রাইক করা হয়ে আছে, তৈরি করে এগুলো বর্ষাকালে হবে। এই সবগুলো ইটগুলো, এগুলো ইট সব।
যেরকম রিলস করি সেরকম রিলস করি। আমার সেটি সে সরষে গাছ
যাই দেখে আসি। সে ধান জমিনকে গেছি দেখতেছি গাছে হয়েছে পড়ি আছে ধান জমিনের গাছে
এই দাদা ভাইগুলো কাদা বালিগুলো মানে টানছে, এইগুলোতে ইট কাটা হয়। কাদাগুলো না যেন সে খাপে জড়িয়ে যায়, তার জন্য এই কাদা বালিটা টেনে নিচ্ছে, টেনে করে নিয়ে যাবে। যারা যারা ইট কাটছে তাদের কাছকে নিয়ে যাবে।
ও এখানটা তো অনেক মাটি আছে গো,
আর এই সব ইটগুলো রোদে শুকাচ্ছে, যেগুলো শুকানো হয়ে গেছে সেগুলোই স্ট্রাইক করে রেখেছে। আমরা চলে যাচ্ছি নদীর দিকে, ওটা নদীর দিকে রাস্তা। আমরা নদীর দিকে চলে যাচ্ছি ভাগ্নে ভাগ্নে সবাইকে নিয়ে। এই যে একটা ফুল গাছ কত সুন্দর হয়ে আছে আমাদের বাড়ির পাশে একজনের, আর বেগুন বাগান আমাদের পাশে বেশি চাষ হয়।
সেইটা দিয়ে আসতো।
আর এই নদীর সাইডে চলে এলাম, সেখানে নতুন একটা মন্দির হচ্ছে, শিব মন্দির।
ও মাটি কেটে দেয়।
নদীর সাইডে ওই নদী দেখা যাচ্ছে, ওই জিসিবি নদীতে কাজ
এই
হ্যাঁ শিব ঠাকুরটা আছে।
করছে। আমার ছেলে আগে দিকে দিকে চলে যাচ্ছে,
হ্যাঁ সেই তো
এখানে ছিল নি?
ওইখানেও এটি ছিল যে
হুম,
আর আমি এই চলে এলাম নদীর দিকে। একটা পাশাপাশি চলে এসেছি নদীর পাশাপাশি। প্রচুর জোয়ার আজকে, আমার পা ওঠার সময় এসেছি তো জোয়ার আছে। নৌকা বার হবে বলে অনেকে দাঁড়িয়ে আছে।
প্রত্যেক বছর তো ও ধারে ও একবার আসলো কোনকে সাথে
শালা রে,
তুইও তোরাও তো
না একবার মাসে আমাকে গা ধেলিলি মামি সাথে।
হায় রে, জামাটা পরে এলে কি ভালো হতো, তাহলে আমিও নেমে পড়তি রে, গঙ্গার স্নানটা হইতো রে।
এমনি সরো ক্যামেরাটা করে আমার।
জোয়ার আছে, তার জন্য ভয়ে কেউ নামতে চাইছে না। তার এক ভাগ্নে নেমেছে, আবার একজন নামলো। আমিও ভয় করছি, আমিও নেমে পড়ছি পড়েছে। প্রচুর ভয় লাগে, জোয়ার আছে তো, যদি টেনে নিয়ে চলে যায়। আমার ছেলে নামেনি ভয়ে, এবার ছেলেকে তাদের দিয়ে নিয়ে আসবে। আমি ডাকছি, মোটে আসছে না।
বন্ধ কর। এই আমার ছোট্ট বাচ্চা।
আমরা সবাই নদীতে স্নান করতে এলাম, স্নানটা করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়ি।
শালা রে, আমি
আমার ছেলে ভাগ্নি সবাই এসেছিলাম স্নান করতে, স্নান করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি।
কেন?
কি কি ঠান্ডা বাপা, হ্যাঁ, নদীতে প্রচুর জোয়ার ছিল। সুধা বাড়ি চলে যাচ্ছি। এই ভাটার বাড়িতে এসেছিলাম, ভাটার বাড়িতে যাচ্ছি। মেশিন ম্যানকে কি করবো।